ফুটপাত বসতে দেবো না, এটা ফুটপাত কি করে হতে পারে?
তোমরা কি ডেলি বসো এখানে?
শুধু বৃহস্পতিবার।
ব্যবসায়িক সমিতি থেকে, জঙ্গিপুর ব্যবসায়ী সমিতি থেকে আমরা অনুরোধ করলাম ওনাকে যে যারা গরিব মানুষরা ফুটপাতে বসছেন তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
তো ঈদে বসো না তোমরা?
না না, আমরা বসি না।
তো তখন কি করো?
তখন আমরা হয়তো টোটো ফোটো চালিয়ে।
ব্যবসা হবে না ওখানে, চিকেন রোল, চিকেন চাউমিন, হ্যাঁ, এসব ব্যবসা হয় ওখানে, ঘুগনি, চপ, মুড়ি এগুলো।
না, আমাদেরকে অবজেকশন করেনি।
কোনো অবজেকশন করেনি?
না, আমরা ফোন করে আমি জেনেছি, বলছে আপনি বসতে পারেন।
অবজেকশন করে না?
না না না, অবজেকশন করে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি রঘুনাথগঞ্জের দরবেশপাড়ায়। আপনারা দেখেছেন যে আঠারো তারিখ আমি এক ফেরিওয়ালাকে নিয়ে ভিডিও করেছিলাম এবং এই ব্যবসা সমিতি থেকে বাইশ তারিখ বিধায়ক জাকির হোসেনের কাছে গিয়েছিল ব্যবসা সমিতি। তাদের দাবি যে তাদেরকে পুনর্বাসন করে দেওয়া হোক সি লেদার্সের ওই রাস্তাতে।
ব্যবসায়িক সমিতি থেকে, জঙ্গিপুর ব্যবসায়ী সমিতি থেকে আমরা অনুরোধ করলাম ওনাকে যে যারা গরিব মানুষরা ফুটপাতে বসছেন তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। এখন শ্রীলেদার্সের সামনে পুরো ফুট ফাঁকা, ওখানে রাত্রেবেলায় চপ বেগনি ভাজা হয়, এগুলো দিনের বেলায় এখানে হয় না। সুতরাং আমরা জাকির সাহেবকে রিকোয়েস্ট করলাম ওনাদেরকে সকালবেলায় ওখানে বসার জন্য অনুমতি দেওয়ার জন্য। ওখানে বারোটা একটা পর্যন্ত ওনারা ব্যবসা করবেন, করার পরে চলে যাবেন, রাত্রে আবার তখন তেলে ভাজার ওরা বসবে, তাহলে রাস্তাটাও জাম হয় না, ফাঁকা থাকে, ব্যবসায়িকদেরও কোনো প্রবলেম হয় না, কি ওরা ফুটপাতে বসবে। এই এটাই রিকোয়েস্ট করলাম। জাকির সাহেব বললেন যে আমি ভেবে দেখছি, আমি যাই হোক একটা।
সি লেদার্সের যে রাস্তাটা আছে ওইখানে ফুটপাতে জায়গা করে দিবে।
কিন্তু ওখানে আমাদের যা মানে যারা ই মানে কাস্টমার তারা ওখানে যাবে না, একটা ভিতরে হয়ে যাচ্ছে।
কেন সবাই মিলে যদি আপনারা ওইখানে যান তাহলে কাপড় কিনতে যাবে না কেন?
না না, যাবে না, না যাবে না।
যাবে না?
এটা সদর রাস্তার কাছে, বাস স্ট্যান্ডের কাছে। ওরা এটা আমাদের এটা হয়ে গেছে, এটা অনেক দিন থেকেই কি দরবেশ পাড়াতে একটা হাট বসে, এই জন্যে এখানে বৃহস্পতিবার বন্ধ দিন, দোকান বন্ধ থাকে, সেদিন আমরা বসি।
কী বারের দিন?
এতে কোনো দোকানদারের আমাদের কোনো তো অসুবিধা করি না, আর কোনো ওদের ব্যবসারও কোনো ক্ষতি হয় না।
তো আপনারা ওইখানে যেতে চান না? চান না?
না, ওখানে যাব না আমরা, না।
ওখানে যাবেন না? আচ্ছা, আপনার নাম?
সালাম শেখ, ডাকনাম মংলু, বাড়ি ফুলবাড়ি।
সঙ্গে
বিধায়কের সঙ্গে দেখা হয়েছিল, উনি তো বললেন কি দেখছি ব্যাপারটা, বিষয়টা হচ্ছে তোমরা কি শুধু বারো মাসের জন্য বসছো না একদিন বসছো, জিজ্ঞেস করলো সম্পূর্ণ।
হুম
বললাম কি আমরা শুধু সপ্তাহে একদিন বসি, বৃহস্পতিবার।
হুম
ব্যাপার হচ্ছে আমাদের শুধু শীতের সিজনটা, আর বারো মাস আমাদের আসার প্রয়োজন নাই, শুধু শীতের সিজন ছটা সপ্তাহ মানে ছটা দিন,
শুধু শীতের সিজন?
ব্যবসা সমিতি তোমাদেরকে ওই সি লেদার্সের ওই রাস্তাতে শিফট করতে বলছে, হ্যাঁ, ওইখানে যদি তোমাদেরকে বসায় ভালো হবে?
কোনো মতে ভালো হবে না। কি করে ভালো হবে? এখানে বাজার হাট, এখানে হসপিটাল, এখানে আপনার থানা আছে, সব রকম লোক এখানে আসে, কোর্টে কোর্টে যায় এই রাস্তা দিয়ে, ওই কাস্টমারগুলোই আমরা পাই। লোক নিজের কাজে আসছে, আমাদের কাছে দুটো একটা করে মাল কেনাকাটা করছে। তো ওদিকে থেকে ভূতেও যাবে না, জিনও যাবে না ওদিকে।
এরকম সপ্তাহে একদিন তোমরা বসো, কতদিন থেকে বসো?
বিশেষ করে মোটামুটি আট বছর ধরে বসছি।
আট বছর ধরে?
হুম, তা না
আর শুধু শীতেই না গরমেও বসো?
শুধু শীতে, আমাদের বারো মাসের প্রয়োজন নাই। যেহেতু ব্যবসা সমিতি আমাদের ভালোর জন্য ভাবছেন কি বারো মাস কি করে খাবে গরিব মানুষ, বারো মাসের জন্য করছে। আমার বারো মাসের প্রয়োজন নাই, আমরা যাবো কেন বারো মাসের জন্য? আমরা শুধু এই ছটা সপ্তাহ, আমরা বেপরোয়ার জায়গাতে যাবোই না তো,
বেপলট জায়গা বলতে ওখানে কি তোমাদের ব্যবসা হবে না?
কোনো মতেই হবে না।
কেন?
ওখানে চপ মুড়ি পেঁয়াজি এগুলোই হয় রাত্রেবেলায়, তাও ভয় করে সন্ধ্যার পর যেতে অনেকে। আমাদের এই ব্যবসা কি করে চলবে ওগুলোতে?
তো তোমরা এখন কি চাইছো? ব্যবসা সমিতির যে দাবিটা রেখেছে তোমরা তাতে কি রাজি না রাজি না?
না না, ওটা মেনে নেওয়া যাবে না। ওটা যে বারো মাসে করে দিতে চাইছে, বারো মাসের দরকার নেই আমাদের। আর চারটা সপ্তাহ হয়ে গেল আমাদের।
বলছে যদি পার্মানেন্ট জায়গা করে দিই ওদেরকে ওই সি লেদার্সের ওই রাস্তায়, তাহলে কি তোমরা খুশি হবে?
না, আমরা তো ওখানে যাব না। ধরেন এখানে আমরা বৃহস্পতিবার অনলি বসি, ওখানে আমাদের যাওয়ার প্রয়োজনটা নাই, বা ওখানে ব্যবসাও হবে না। ওখানে সব তো ওই আপনার পেঁয়াজি, চপ, এগুলো, এগরোল, চাউমিন এগুলোই তো বেচে, মোমো বেচে এসব, বুঝতে পারলেন। আর ওখানকার বাজার হলো সন্ধ্যার বাজার, ওটা সকালবেলার বাজার নয়।
ব্যবসা সমিতি থেকে সোমবারের দিন জাকির হোসেনের কাছে গিয়েছিল বিধায়কের কাছে, তারা দাবি রেখেছে যে তোমাদেরকে ওই সি লেদার্সের ওই রাস্তার ওইখানে ফুটপাতে জায়গা করে দিবে, তোমরা কি ওইখানে যেতে চাও?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। ও না, ওখানে গেলে তো আমাদের ব্যবসা হবে না। ওখানে চিকেন রোল, চিকেন চাউমিন, হ্যাঁ, এসব ব্যবসা হয় ওখানে, ঘুগনি, চপ, মুড়ি এগুলো ব্যবসা।
তো এখানে বলছে কি সমস্ত কাপড় ব্যবসায়িকরাকে যারা ফুটে বসে তোমাদের মতো, ওরাকে ওইখানে জায়গা করে দিবে।
হ্যাঁ, তো আমরা প্রত্যেক দিন বসি না, আমরা সপ্তাহে একদিন বন্ধবার বৃহস্পতিবার এখানেই বসি।
বিধায়কের সঙ্গে কথা হয়েছে।
শুধু শীতে এক মাসই বসি, শীতেই বসি বারো মাস।
হ্যাঁ, জাকির হোসেনের কাছে গিয়েছিল বিধায়কের কাছে সোমবার, তারা দাবি রেখেছে কি তোমাদেরকে যেন শিফট করা হয় ওই সি লেদার্সের ওই রাস্তাটায়, তোমরা কি যেতে চাও ওইখানে?
হ্যাঁ, না ওদিকে যাও, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে গেলে কাস্টমার যাবে না, বুঝলাম যাবে না।
কেন কাস্টমার যাবে না কেন?
এখানে দীর্ঘদিন ধরে বসতি বললাম আমরা, এখানে আমরা ধরেন দশ বছর ধরে বসতি এখানে আমরা।
দশ বছর ধরে বসো,
হ্যাঁ দশ বছর, হ্যাঁ দশ বছর হয়ে গেলে প্লাস এবার যদি ওখানে চলে যায় তো কাস্টমার যাবে না।
দশ বছর ধরে বসো এখানে?
হুম, এখানে সর্ব সর্বপ্রথম আমি স্টার্ট করেছি এখানে।
হ্যাঁ,
হুম, এবার যদি এখান থেকে প্রত্যেক বৃহস্পতিবার।
কি বারের দিন বসো? বৃহস্পতিবার।
হ্যাঁ।
আর হাট ঘাটে আমরা বসি, হাটে যাই, কোর্টে যাই, হুম, কিন্তু এখানে শুধু বৃহস্পতিবারই আসে।
তো আপনাদেরকে তো ব্যবসা সমিতি থেকে পার্মানেন্ট জায়গা করে দিতে চাইছে ওই সি লেদার্সের ওই রাস্তাটায়।
না কেন যে ওখানে তেলে ভাজা মাল বিক্রি হয়, ওখানে আমরা ব্যবসা কী করে করবো বলে?
হুম।
ওই জন্য আমরা এখানে বসি। এখানে আমাকে একদিন সপ্তাহে একদিন আমরা এখানে বসবো।
আমরা কোনো গরিব মানুষ, কোনো গরিব ব্যবসায়ীকে পেটে লাথি মারতে চাই না, আমরা চাই ওদেরকে একটা পুনর্বাসন দেওয়া হোক।
ওনারা তো কেবলমাত্র বৃহস্পতিবারই বসছিল, তাতে করে কি অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, বৃহস্পতিবার বসছেন, কিন্তু আমাদের বৃহস্পতিবার চারটে সপ্তাহ হচ্ছে গা পুজোর, চারটে সপ্তাহ ঈদের, এগুলো তো খোলা থাকে, তখন ওনারা কোথায় বসবেন? সুতরাং ওদের ওনাদেরকে একটা পার্মানেন্ট জায়গা দেওয়াই বেস্ট।
ওনাদের ভবিষ্যৎ দেখে আমরা কথাটা বলছি, ওনাদেরই ভবিষ্যৎ ভেবে আমরা
ভবিষ্যৎ দেখে আমরা ভাবছি যে আমাদের ওনাদেরকে একটা পার্মানেন্ট জায়গা দেওয়া।
পরবের সময় হয়তো অন্যত্র বস।
ব্যবসা সমিতি বলছে কি আমরা ঈদে চারটা সপ্তাহ খুলি, পুজোতে চারটা সপ্তাহ খুলি, তো তাদের আমরা পেটে লাত মারতে চাই না, ওদেরকে সি লেদার্সের যে রাস্তাটা আছে ওইখানে ফুটপাতে জায়গা করে দিবে। তো ঈদে পুজোতে আপনারা কি করবেন? বসতে পারবেন না তখন।
ও না, ঈদে পুজোতে আমরা বসি না, শীতের ব্যবসার জন্য এখানে বসি, শীতের ব্যবসাটা।
তো আপনারা ওইখানে যেতে চান না? চান না, ওখানে যাবেন না?
না, ওখানে যাব না আমরা, না।
ওরা বলছে কি ঈদে তো আমরা দোকান খুলবো, পুজোতে দোকান খুলবো, তখন ওই চারটা সপ্তাহ চারটা সপ্তাহ আটটা সপ্তাহ কোথায় বসবা তোমরা?
না, ঈদে পুজোতে আমরা পুজোতে আমরা বসি না, পুজোতে ঈদ ছাড়া আমরা এগুলো বসি না। মোটামুটি ধরেন খালি শীতে শীতের বাইরটা করি বাস, বাকি দিন অন্য জায়গা করি আমরা,
তো পুজোতে আর ঈদের সময় কি করো তোমরা?
অন্য জায়গা করি আমরা, অন্য জায়গায় হাটঘাট করি আমরা।
অন্য জায়গায় করো?
এখন বৃহস্পতিবারটাই শীতের জন্যই আসি।
পুজোতে ঈদে বসো না তোমরা?
না না, আমরা বসি না।
তো তখন কি করো?
তখন আমরা হয়তো টোটো ফোটো চালিয়ে বেড়াই, বুঝতে পারলেন? শীতের মালে একটা ধরেন আমরা গরিব মানুষ, একটু হয়তো পয়সাটা একটু রোজগারটা বেশি হয়।
এবার তাদের বক্তব্য যে তারা বলছে কি আমরা তো ঈদে দোকান খুলি, পুজোতে দোকান খুলি, ওই চারটা সপ্তাহ চারটা সপ্তাহ করে মার যাবে, হুম, তখন বসো না,
হুম, তখন তো আমরা বসি, হ্যাঁ তখন আমরা বসি না তো। ওরা যখন পুজোতে বসে, ঈদে বসে, তখন আমরা বসি না, কোনো অসুবিধা নাই, আমরা বসি না তো।
তখন তারা খুললেও কোনো অসুবিধা নাই।
আমরা শুধু শীতেই বসি, শুধু শীতেই বসি, এক সপ্তাহ বৃহস্পতিবার বন্ধ বারের জন্য দিনই বসি, তাছাড়া বসি না।
তাই তো বলেছে যে তাদের আমরা ঈদের টাইমে চারটা সপ্তাহ দোকান খুলি, পুজোর টাইমে চারটা সপ্তাহ দোকান খুলি, আসবা না দরকার।
হ্যাঁ, আমরা আসবো না চার সপ্তাহ, আসবো না।
কিন্তু তাদের বক্তব্য, যারা সপ্তাহে একদিন বসছিলেন তাদের বক্তব্য কি যাদের দোকানের সামনে বসছে তাদের কোনো অভিযোগ নাই।
চেষ্টা করছি এটাকে।
না, তারাই অভিযোগটা দিয়েছে, তারাই অভিযোগ দিয়েছে আমাদেরকে, আমরা পুলিশ পেপার জমাও দিয়েছি।
না না, তারা অভিযোগ আছে। এবার দেখুন, চারটে, না না বলে দিই, চারটে সপ্তাহ হচ্ছে গা আপনার বৃহস্পতিবার আমরা ঈদের সময় খুলবো, চারটে সপ্তাহ পুজোর সময় খুলবো। সুতরাং ওনারা কোথায় বসবেন? কি ওনারা জায়গাটা কোথায়? তাহলে সুতরাং ওদেরকে পার্মানেন্ট একটা জায়গা করে দেওয়াই ভালো। তাই আমরা চাইছি সেলাদার্সের সামনে যে পুরো চওড়া রাস্তাটা আছে, মানে ফুটপাথ, ওটা একদম পার্মানেন্ট বসুক।
পার্মানেন্টলি ওরা বসুক না, কোনো ব্যাপার নাই।
এবার একটা দেড়টা পয়েন্ট, না না
ওখানে সকালে পুরিওয়ালারাও তো বসে।
না না না, সকালবেলায় ফাঁকা থাকে।
না না না, ওরা যা বসে ইয়ে বিকেলে বসে, ওরা তারপরে বসে না। দুটো পর্যন্ত এদের ব্যবসা হয়ে যাবে, তিনটে থেকে ওরা করবে। হ্যাঁ, তাহলে কারোরও কিন্তু প্রবলেম থাকবে না। আর ওরা ওখানে সকালে কোনো রকম ব্যবসা হয় না, ফুট খালি থাকে, ফুট খালি।
আপনার নাম?
আমার নাম শ্যামল প্রামাণিক, জঙ্গিপুর ব্যবসায়ী সমিতির সভাপতি।
তাহলে কি এবার কাপড় মার্কেটে কাপড় না কিনতে গিয়ে তেলে ভাজা মার্কেটে কাপড় কিনতে যাবে মানুষ?
হ্যাঁ।
তাহলে কি এবার কাপড় মার্কেটে কাপড় না কিনতে গিয়ে তেলে মার্কেটে কাপড় কিনতে যাবে?
না না না, তেলে ভাজা মার্কেটের প্রশ্ন হচ্ছে না, ওদেরকে পুনর্বাসন দেওয়ার কথা বলা হচ্ছে, যাতে আমাদের টাউন একে ছোট জাম্পটা না লাগে, কি লোকে সঠিকভাবে যাওয়া আসাটা করতে পারে, এই জন্য ওনাদেরকে পুনর্বাসনের।
না না, ওটা তেলে ভাজা মার্কেট নয় তো।
জাম্পের দায়িত্ব তো প্রশাসনের, প্রশাসন কি কোনো জায়গাতে অপারগ তাহলে?
না, প্রশাসনের প্রশাসন তো ওদেরকে উঠিয়ে দেবেন, প্রশাসন তো উঠিয়ে দিলেন, তাহলে তো গরিব মানুষের ব্যবসায়িকের পেটে লাথি মারা হলো।
প্রশাসনকে নিয়েই তো আমরা কাজ করা হয়েছে।
আমরা তো ওটা চাইছি না, আমরা চাইছি একটা পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য।
এটা কি দ্বিপাক্ষিক আপনার আলোচনা হলো?
হ্যাঁ, যেভাবে কি আলোচনা হলো, এমএলএ আমরা বললাম বিধায়ক সাহেবকে, উনি বললেন যে আমি ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছি।
দেখছি বিষয়টা নিয়ে আমরা ভাবছি, দেখছি,
ঠিক আছে।
নমস্কার।
এটাই বলেছি।
ব্যবসা সমিতি থেকে বিধায়কের কাছে গিয়েছিল জাকির হোসেনের কাছে সোমবারের দিন।
হুম,
ব্যবসা সমিতি থেকে বলছে কি আপনাদের এই ব্যবসা করার জন্য রোডে জ্যাম লাগছে এবং দোকানদাররা অবজেকশন করছে।
হ্যাঁ,
আপনি যে দোকানের সামনে বসেছেন সে দোকানের মালিক কি অবজেকশন করেছে আপনাকে?
না আমাদেরকে অবজেকশন করেনি।
কোনো অবজেকশন করেনি?
না, আমরা ফোন করে আমি জেনেছি, বলছে আপনি বসতে পারেন। হ্যাঁ, এবং জাকির হোসেন এটা বলেও দিয়েছে, থানাতে বলেও দিয়েছে কি ওরা সপ্তাহে একদিন বসবে, এদের কোনো ই নেই। যাদের দোকানে সামনে বন্ধ আছে তারা ওখানে বসছে, এতে রাস্তার কোনো জামের ব্যাপার না তো।
দরকার নাই।
আমরা যে এখানে বসেছি পারমিশন নিয়ে বসলাম, কাকা কাকা বাবু আপনারা কি দোকান খুলবেন?
হুম,
না আমাদের আর খুলবো না। না যদি না খুলেন তো দোকানটা লাগাবো। লাগাবো বাবু, তোমরা করে খাচ্ছ, আমাদের খুবই ভালো লাগছে। অমুসলিমে একটা কাকা বাবু বলছে তোমরা করে খাচ্ছ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, এটা আগিয়ে আসা ওদেরকে ভালো, ও কত সুন্দর কথা।
আচ্ছা।
ওকে আমি খেতে দিচ্ছি না আমায় খেতে দিচ্ছি, ও বলছে নিজে কর্ম করেছে।
আর তোমাদের কারণে যে রাস্তা জ্যাম হচ্ছে দাবি করছে, অভিযোগ করছে ব্যবসা সমিতি,
না না, আমাদের জন্য রাস্তা কোনো কোনো কারণ হয় না, রাস্তা ওই রোডে হয় জামটা, ফুলতলা মেন রোডটা জাম হয়, এদিকে জাম হয় না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার, এটা দিয়ে কোর্ট যাওয়া হবে, এটা দিয়ে থানা যাওয়া হবে, এটা বারোহাতখালি দরবেশপাড়া।
জায়গাটার নাম কি? ধরো বলছি তোমরা যে এখানে বসছো তো তোমাদের পিছনে দোকানদার আছে, তারা অবজেকশন করে না?
না না না, অবজেকশন করে না।
যে এখানে বসে আছো পিছনকার দোকানদার মানা করে না?
না না, ও বলেছে বসো বাবু, কোনো অসুবিধা নেই।
তো তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই দোকানদার অবজেকশন করে না, তো বলছে না তাদেরও অবজেকশন আছে।
হ্যাঁ, না না, অবজেকশন করে না। এটা কি কাপড়ের দোকানের সামনে বসে, আমরা এটা সাইকেলের দোকান, ওরা বলেছে বসেন, ওইটাও সাইকেলের দোকানের সামনে আমরা বসি দোকানে। হ্যাঁ, এর আগে যেরকম লিজারা সেল দিছিল, তোমার বৃহস্পতিবার করে ওরাও দিছিল সেল, এর এর আগে বছর দিয়েছিল, এবছর দিবে, এখন দেয়নি যেহেতু দিবে। সবাই সেল দেয়, আমরা সেলই দিই, কারণ আমার প্রত্যেক বৃহস্পতিবার বসি, বন্ধ বা অন্যবার বসি না।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম ছোটু শেখ।
অভিযোগ করেছেন কি তোমাদের ফলে রাস্তায় জ্যাম লাগছে, তারপর দোকানদাররা মানা করছে, এরকম কি কেউ অবজেকশন জানিয়েছে?
না, আমরা যেখানে বসি এটা রাস্তা ছেড়েই বসি, আপনারা দেখাতে পারেন, অনেকটাই রাস্তা ছাড়া আছে, কোনো জ্যাম লাগে না, কিছু লাগে না। কোনো কাস্টমার যদি রাস্তাতে লাগাচ্ছে ওরাকে টেনে নিচ্ছি, যেহেতু আমরা রাস্তা জ্যাম করতে দিব না, বুঝতে পারলেন?
তোমার নাম?
আমার নাম বাসিরউদ্দিন আহমেদ।
এই নিয়ে আপনাদেরকে দুপক্ষেরই কথোপকথন শোনা হলো। আপনারাই বিচার করবেন যে তাদেরকে পুনর্বাসন দিলে ভালো হবে না খারাপ হবে। এবং এরা দীর্ঘদিন আট নয় বছর ধরে এখানে বসে, আপনারা শুনলেন। আপনারাই বিচার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি জসিম জঙ্গিপুরি, আপনারা দেখছেন Jangipur লাইভ।